এটা শুধু বাংলাদেশে না, বিদেশেই আমি দেখেছি যে পনেরো ষোলো বছরের বাচ্চারা ডিপ্রেসড, ডিপ্রেশনের ওষুধ খাচ্ছে। তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে কেন তুমি ডিপ্রেসড, সে আপসেট হয়ে যাচ্ছে, you don't know what's going on with my life. So লাইফের মধ্যে তার ভালো লাগার কিছু কিন্তু সে ফিল করতে পারছে না এই খাবারের কারণে, সার্টেন ওয়েতে সে বড় হবার কারণে। এবং আরেকটা হচ্ছে যে যেটা আমরা আগে বলতে যাচ্ছিলাম যে আমি যদি একটা বাচ্চাকে খাওয়া বাইরে খাওয়াতে নিয়ে যাই, বাইরে খাবারগুলোর দিকে যদি দেখেন যে দশটা রেস্টুরেন্ট যদি আপনি দেখেন, দশটা রেস্টুরেন্টের মধ্যে কয়টার মধ্যে ফাস্ট ফুড পাওয়া যাচ্ছে, প্রসেসড ফুড পাওয়া যাচ্ছে, আর কয়টার মধ্যে ন্যাচারাল ফুড পাওয়া যাচ্ছে, আপনি দেখবেন যে খুব significant amount ninety nine percent বা নাইন নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে আপনি কিন্তু ভালো রেস্টুরেন্ট খুঁজে পাবেন না যেখানে আপনি ভাত পাবেন, মাছ পাবেন, যেখান থেকে নর্মাল তরি তরকারি পাওয়া যাবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মোর ইভেন ধরেন চিকেন, চিকেনটাও কিন্তু নর্মাল চিকেন না, তাকে একটা লেয়ার দিয়ে ফ্রাইড করে আমরা খাচ্ছি। হ্যাঁ, ওটা খেতে আমাদের হয়তো ভালো লাগছে। এই সময়ের ক্ষেত্রেও আসি, আম, আমি যেটা হয়তো আমরা অ্যাডভাইসের ক্ষেত্রে বলবো যে আপনি যখন কোনো খাবার খান, আ খাবারটার রেজাল্ট আপনি ফিল করবেন। যেমন ধরেন আমি যখন খুব ভরপেট খাচ্ছি, আমার কিন্তু খেতে ভালো লাগছে, রাইট? খাওয়ার সময় জিহ্বায় স্বাদ লাগছে এবং খাবারটা গেল, মনে হচ্ছে ফুল। অনেক সময় খেয়াল করবেন খাবারটা শেষ হবার সাথে সাথেই আর ভালো লাগছে না, তখন আপনার কেমন যেন একটা হাঁসফাঁস লাগছে, মনে হচ্ছে যে নিঃশ্বাস নিতে পারছি না, মনে হচ্ছে আমি ভালো ফিল করছি না। আবার আরো একটা জিনিস হচ্ছে, আর আজ রাতে খেলেন খুব ভালোভাবে, একটু হাঁসফাঁস করলেন বা হয়তো করলেন না, এর পরের দিন সকালবেলা আপনার অবস্থা কি, এর পরের দিন আপনি কেমন ফিল করছেন, are you feeling really tired or are you feeling really healthy? এই জিনিসগুলো দ্বারা বোঝা যাচ্ছে যে গত খাবার আপনি যেটা পেয়েছেন বা গতকাল যে খাবারটা খেয়েছেন সেই খাবারটা আপনার জন্য স্বাস্থ্যকর ছিল না। সো আমরা অনেক সময় ইমিডিয়েট ফিলিংসটার জন্য খাই, কিন্তু খাবার পরে শরীরের মধ্যে যে এফেক্টটা হচ্ছে আপনাকে ডাল করে দিচ্ছে, আপনার ব্রেইনটাকে স্লো করে দিচ্ছে এবং আপনার শরীরের যে ইনফ্ল্যামেটরি প্রসেস সেগুলোকে এগিয়ে দিচ্ছে। সো এই সবগুলোই কিন্তু এফেক্ট করছে। সো একজন সন্তানকে আসলে সঠিক দিকে দিতে গেলে আপনাকে প্রথম হচ্ছে অ্যাজ এ প্যারেন্ট আপনার দৃষ্টিভঙ্গিটা ঠিক করতে হবে এবং আপনাকে নিজে সেই জিনিসগুলো পালন করতে হবে।